নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব একটি বিশেষ বিষয় নিয়ে, যা হলো শিবরাত্রি। আপনারা সবাই জানেন যে কাল সকাল পোহালেই শিবরাত্রি, অর্থাৎ 26শে ফেব্রুয়ারি এই শিবরাত্রি পর্বটি ভারতবর্ষে শুরু হবে এবং এই শিবরাত্রির সম্পর্কে আমাদের বিশদভাবে জেনে রাখা দরকার, বা শিবের কিভাবে কি দিয়ে পুজো করলে বা কি দিয়ে অভিষেক করলে কি ফল প্রাপ্তি হবে এবং কোন রাশির জাতকরা কিভাবে পূজা করবেন সেটা আমাদের জেনে রাখা দরকার। তো এই নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লাগবে এবং আপনারা কমেন্টে লিখবেন। দর্শকগণ, আমি যেভাবে জানি সেইভাবে আমি এই কথাগুলো বলছি এবং আমি যেগুলো প্রত্যক্ষ অনুভব করেছি এবং যেগুলোকে আমি ফিল করি। তো দর্শকগণ, এই ভিডিওতে আর বেশি দেরি না করে আমি প্রতিটি জিনিসকে আপনাদের সাথে আলোচনা করতে চাই। সর্বপ্রথম আমরা জানব যে শিবরাত্রির দিনের শুভ সময় কোন কোনটি এবং কটা থেকে কটা পর্যন্ত থাকবে। দর্শকগণ, এই শিবরাত্রির প্রথম প্রহর, অর্থাৎ এই শিবরাত্রিতে 4 প্রহর পুজো হবে এবং এই 4 প্রহর হলো সর্বপ্রথম 6টা 19 মিনিট থেকে 9টা 19 মিনিট সন্ধেতে এটা পূজন হবে। নেক্সট হলো দ্বিতীয় প্রহর হলো 9টা 26 থেকে 12টা 34 পর্যন্ত রাত্রিতে এবং তারপর হলো 12টা 34 মিনিট থেকে 3টা 41 মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহর হলো 3টা 41 মিনিট থেকে 6টা 48 মিনিট পর্যন্ত। এটা হলো 27 তারিখের 6টা 48 মিনিট পর্যন্ত হলো চতুর্থ প্রহরের পুজো শেষ হচ্ছে। এবং 27 তারিখের মধ্যে 27 তারিখ যে পূজনটা হবে সেটা হবে 12টা 9 মিনিট থেকে 12টা 59 মিনিট পর্যন্ত। এই হলো পুরো শিবরাত্রির পূজার নির্ঘণ্ট। এবার আমরা জানব যে এই পূজাতে যখন আমরা এই 4 প্রহর পূজা করব তখন কোন মন্ত্রে পূজা করব এবং কি দিয়ে অভিষেক করলে আমাদের মনো অভীষ্ট পূর্ণ হবে। দর্শকগণ, প্রথম প্রহরে আমরা যখন ভগবান ভোলেনাথের অভিষেক করব তখন আমরা স্রেফ গঙ্গা জল দিয়ে এবং শুদ্ধ জল দিয়ে বা বিভিন্ন প্রকার জল দিয়ে আমরা বাবার অভিষেক করব। সেই মুহূর্তে যে মন্ত্র আপনি উচ্চারণ করবেন সেটা হলো হ্রিং ঈশানায় নমঃ, হ্রিং ঈশানায় নমঃ। এরপর দ্বিতীয় প্রহরে আমরা পূজা করব, সেটা আমরা যে মন্ত্রে পূজা করব সেটা হলো হ্রিং অঘোরায় নমঃ এবং ওই সময় আমরা বাবাকে দই দিয়ে অভিষেক করব। এবং তৃতীয় প্রহরে আমরা যে মন্ত্র দিয়ে বাবার অভিষেক করব সেটি হলো হ্রিং বামদেবায় নমঃ, এবং এই সময় ঘি দিয়ে অভিষেক করতে হবে। এরপর চতুর্থ প্রহরে আমরা বাবার অভিষেক করব মধু এবং জল দিয়ে, এবং ওই সময় মন্ত্র বলবো কি, ওম হ্রিম সদ্যজাতায় নমঃ। এই চারটি মন্ত্রে আপনারা বাবার যদি অভিষেক করতে পারেন তো আপনার মন অভীষ্ট অতি অবশ্যই পূর্ণ হবে এবং আপনার সব কর্মে উন্নতি এবং শুভ ফল অবশ্যই পাবেন। দর্শকগণ, এই শিবরাত্রি একটা এমনই রাত্রি যে রাত্রিতে এক রাত্রির জপ এবং এক রাত্রির এই অভিষেক কর্ম করলে আপনাদের জীবনে পরম উন্নতি এবং যারা আধ্যাত্মিক মার্গে আছেন তাদের পরম আধ্যাত্মিক তত্ত্বের প্রাপ্তি হয়। ভগবান ভোলেনাথ হলেন অল্পতেই সন্তুষ্ট হবার দেবতা এবং তার অমোঘ মন্ত্র ওম নমঃ শিবায়, ঠিক আছে, বা যারা দীক্ষিত তারাই ওম নমঃ শিবায় বলবেন, যারা দীক্ষিত নন তারা নমঃ শিবায় মন্ত্র জপ করতে পারেন। তবে পঞ্চাক্ষর বাবার এই মন্ত্র এক অদ্ভুত মন্ত্র, যে মন্ত্রে আপনাদের ধন, সুখ, সৌভাগ্য সব কিছু প্রাপ্তি হতে পারে। তাই বেশিরভাগ মানুষ যারা দীক্ষিত হননি তারা নমঃ শিবায় মন্ত্র জপ করবেন, এতে আপনার সকল মন অভীষ্ট পূর্ণ হতে পারে। তো দর্শকগণ, এরপর আমরা আলোচনা করব যে কোন রাশির জাতক কি দিয়ে পুজো করলে তার মন অভীষ্ট পূর্ণ হতে পারে। দর্শকগণ, সর্বপ্রথম আমরা আলোচনা করব মেষ রাশি নিয়ে। মেষ রাশির জাতকরা যদি বেলপাতা দিয়ে বাবার পূজা করে এই দিন, তো তার ইচ্ছা পূর্ণ হবেই। কারণ বেলপাতা বাবার সর্বাধিক প্রিয় বস্তু এবং এই বিল্লপত্রের মধ্যে এক অদ্ভুত শক্তি নিহিত আছে, যেটা আপনারাও প্রত্যক্ষ করতে পারবেন। এই শিবরাত্রিতে যদি মেষ রাশির জাতকরা বেলপাতা জল দিয়ে বাবার অভিষেক করে এবং পূজা করে এবং নমঃ শিবায় মন্ত্র জপ করে, তো তার মন অভীষ্ট পূর্ণ অবশ্যই হবে এবং যে কোনো ইচ্ছা পূর্ণ হতে পারে। তো আপনারা যারা মেষ রাশির জাতকরা তারা এই বেলপাতা দিয়ে বাবার পূজন করবেন। নেক্সট হলো বৃষ রাশি। বৃষ রাশির যারা জাতক আছেন এরা স্রেফ আপনারা সাদা ফুল, জল এবং দুধ দিয়ে বাবার অভিষেক করবেন এবং পূজন করবেন। এই কর্মটা করলে যারা বৃষ রাশির জাতক তারা বাবাকে প্রসন্ন করতে পারবেন এবং আপনারা ভালোভাবেই জানেন যে এই অগরদানী বাবা যখন প্রসন্ন হন তখন তিনি তথাস্তু বলেন সর্বকর্মে।
তাই যেভাবেই হোক না কেন তিনি তার অভীষ্টকে পূরণ অতি অবশ্যই করেন। তো যারা বৃষ রাশির জাতক তারা অতি অবশ্যই এইভাবে অভিষেক এবং বাবার পূজন করুন, যাতে করে আপনাদের জীবনে সর্ব ইচ্ছা পূর্ণ হয়। দর্শকগণ, এরপর আসছে আমরা মিথুন রাশি। মিথুন রাশিরা বাবার উপর দুর্বা চড়াবেন, বাবার উপর দুর্বা দেবেন এবং দুর্বার উপর জল ঢালবেন। এতে আপনার সন্তান সম্বন্ধিত যেসব সমস্যা সেগুলো অতি অবশ্যই দূর হবে। যদি আপনার সন্তান হয়নি তাও আপনার সন্তান প্রাপ্তি হবে এবং যদি আপনার সন্তানরা আপনার কোনো কথা শুনছে না, তারা অবাধ্য, তারা আপনার বাধ্যতার মধ্যে নেই, এমত অবস্থায় যদি আপনারা এই শিবরাত্রিতে এইটুকু কর্ম করতে পারেন তো অতি অবশ্যই সুফল নিশ্চিত পাবেন। নেক্সট হলো কর্ক রাশি। কর্ক রাশিরা যদি স্বাস্থ্য সম্বন্ধিত সমস্যায় ভুগছেন তাহলে এই শিবরাত্রিতে আপনারা দুধ এবং মধু দিয়ে আপনারা বাবার পূজন করবেন এবং অভিষেক করবেন। দেখবেন আপনার স্বাস্থ্য সম্বন্ধিত যে সমস্যা, তা যে কোনো ধরনের সমস্যা হোক না কেন সে অতি অবশ্যই আপনি সুফল পাবেন। নেক্সট হলো সিংহ রাশি। সিংহ রাশিরা যারা আর্থিক কষ্টে ভুগছেন এবং যাদের জীবনে অর্থকষ্ট সর্বদাই লেগে থাকে তারা অতি অবশ্যই বাবাকে আকন্দ ফুল দিয়ে পুজো করবেন। শ্বেত আকন্দের ফুল যদি আপনারা পান সেটা আরও ভালো হয়, যদি না পান তবুও এই ব্লু রঙের যে আকন্দ ফুল পাওয়া যায় সেই আকন্দ ফুল দিয়ে বাবার পুজো করবেন। দেখবেন জীবনে ধনলাভ অব্যর্থ হবে। কারণ এই ব্রহ্মাণ্ডের সকল ধন সম্পত্তির মালিক হলেন বাবা ভোলেনাথ। তার এই ধন সম্পত্তি তিনিই কুবেরজিকে রক্ষণাবেক্ষণের জন্য দিয়েছেন। তো দর্শকগণ, যারা সিংহ রাশির জাতক তারা আকন্দ ফুল দিয়ে বাবার পূজন করবেন, এতে আপনাদের ধন লাভ অতি অবশ্যই হবে। নেক্সট হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতকরা জল এবং দুর্বা দিয়ে বাবার অভিষেক ও পূজন করবেন। তাহলে আপনারা যারা কর্মস্থানে অসুবিধা ভোগ করছেন বা আপনি কোনো একটা প্রজেক্ট করছিলেন সেটা অপূর্ণ হয়ে গেছে, সেটা কিন্তু পূর্ণ অতি অবশ্যই হবে। বাবার কৃপায় অতি অবশ্যই আপনারা সুফল পাবেন। তুলা রাশি। তুলা রাশিরা চন্দন, ফুল, চাল এবং ধতুরা। চন্দন বলতে সাদা চন্দন এবং ফুল, চাল এবং ধুতুরা দিয়ে আপনারা বাবার পূজন এবং অভিষেক করবেন, এতে আপনাদের শুভ ফল অতি অবশ্যই লাভ হবে। এরপর হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিরা পঞ্চামৃত দিয়ে বাবার অভিষেক করবেন, লাল মিঠাই এবং লাল ফুল বাবাকে অর্পণ করবেন। দেখবেন আপনাদের জীবনে খুশি খুশি আপনারা সব কিছু প্রাপ্তি করতে পারবেন। এরপর হলো ধনুরাশি। ধনুরাশির ব্যক্তিরা হলুদ মিশ্রিত দুধ কিংবা দুধে হলুদ রং করে ওই হলুদ দুধ বাবার উপর অভিষেক করবেন। কেশর এবং বেসনের মিষ্টি বাবাকে অর্পণ করবেন। এতে আপনাদের জীবনের সব ইচ্ছা পূর্ণ হতে পারে। দর্শকগণ, এরপর আসছি মকর রাশি। মকর রাশির ব্যক্তিরা ডাবের জল দিয়ে বাবাকে অভিষেক করবেন এবং উড়দ ডাল অর্থাৎ বিড়ির বেসনের তৈরি যে মিষ্টি, সেই মিষ্টি বাবাকে অর্পণ করবেন। এবং যদি নীলকমল পান তো বাবাকে অর্পণ করবেন। দেখবেন আপনার জীবনে যত কষ্ট আছে সেই কষ্ট বাবা অতি অবশ্যই দূর করবেন এবং আপনাকে এক সুন্দর জীবন বাবা উপহার দেবেন। এরপর হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ব্যক্তিরা তিল দিয়ে বাবার অভিষেক করবেন এবং বাবার উপর তিল অর্পণ করবেন এবং বিড়ি কলাইয়ের বেসনের যে মিষ্টি, সেই মিষ্টি বাবাকে অর্পণ করবেন এবং স্বামী ফুল যদি আপনারা পান, স্বামী ফুল বাবার উপর সমর্পণ করবেন। দেখবেন আপনার জীবনের প্রতিটি পদে উন্নতিই উন্নতি হবে। আপনার জীবনে এমন কোনো কষ্ট নেই যা দূর হবে না। কারণ বাবার এই দিন বাবা খুব খুশিতে থাকেন এবং প্রসন্ন মুদ্রায় থাকেন, যাতে করে তার ভক্তরা তার উপর সমস্ত সামগ্রী দান করতে পারে এবং তাদের মন অভীষ্ট পূর্ণ করতে পারে। দর্শকগণ, ভগবান ভোলেনাথ সর্বদা তার কৃপা প্রতিটি জীবের উপর বর্ষণ করেন। তবুও এই শিবরাত্রি একটি শুভ এবং অতি শুভ মুহূর্ত, যে মুহূর্ততে এই সব জিনিসগুলো করলে জীবনে অত্যাধিক সুখ এবং সম্পন্নতা আসবেই আসবে। এরপর লাস্ট হলো মীন রাশি। মীন রাশিরা কী করবেন? মীন রাশিরা কেশরযুক্ত দুধ বাবার উপর অর্পণ করবেন, অভিষেক করবেন এবং দই ভাত হলো বাবার নৈবেদ্য হিসাবে বাবাকে অর্পণ করবেন। এছাড়া সর্ষে আপনারা দিতে পারেন এবং নাগকেশর, হলুদ রঙের সর্ষে এবং নাগকেশর বাবার উপর সমর্পণ করবেন, অর্পণ করবেন এবং বাবাকে তার নির্দিষ্ট বস্তুগুলি দিয়ে আপনি যদি করতে পারেন তো আপনার জীবনের সমস্ত আড়চন শেষ হবে। এই দুনিয়াতে এমন কোনো কাজ নেই যা বাবা ভোলেনাথ করতে পারেন না। তিনি এক নিমেষে আপনার সমস্ত দুঃখ কষ্টকে দূর করে আপনাকে হাসি ফুটিয়ে দিতে পারেন। দর্শকগণ, এই শিবরাত্রি জীবনে একটা এমনই শক্তি বা শক্তির পরিচায়ক, যার মধ্যে কোনো দ্বিউক্তি নেই, বা আপনারা এটা মনে করবেন না যে আমি শুধু ভুলভাল বলছি, এটা হবে কি হবে না এই নিয়ে কোনো ডাউট করবেন না। দর্শকগণ, জীবনে কিছু পেতে হলে কিছু কর্ম আমাদের করতে হবে। যদি আপনারা কর্ম করতে না পারেন তাহলে আপনাকে কেউ এনে দেবে না। এই দুনিয়াতে সবই প্রাপ্তির মূলে হলো কর্ম। যদি আপনি জীবনে উন্নতি চান তাহলে আপনাকে কর্ম করতেই হবে। কর্ম ছাড়া কোনোভাবেই আপনারা উন্নতি করতে পারবেন না, কারণ মনুষ্য কর্মজনিতে জন্মেছে, সে কর্ম করার জন্যই জন্মেছে এবং তাকে সৎকর্ম এবং সৎভাবে থেকে উন্নতি করতে হবে। দর্শকগণ, এই শিবরাত্রিতে আপনারা আপনাদের একটি অতি সুন্দর মন্ত্র আজ আমি বলবো, যেটা আপনারা যে কোনো মানুষ, যে কোনো ধর্মের মানুষ এই মন্ত্রকে জপ করতে পারে। সেটি হলো ওম শিবায় বসি, ওম শিবায় বসি। এই মন্ত্র জপ করলে যে ফল পাবেন তা অতি অবশ্যই আপনারা প্রত্যক্ষ দেখতে পাবেন এবং অনুভব করবেন। দর্শকগণ, এই মন্ত্র একটা এমন অমোঘ মন্ত্র যে মন্ত্রের দ্বারা আপনি দুনিয়ার যে কোনো মানুষকে নিজের প্রতি আকৃষ্ট করতে পারবেন এবং আপনারা দেখবেন যে কিছু দিন জপ করার পর এই মন্ত্রের কি গুণ সেটা আপনারা দেখতে পাবেন। যারা ব্যবসা করছেন, যারা রাজনীতিতে আছেন, যারা বিভিন্ন উঁচু পদস্থ আছেন, তারা বিভিন্ন মানুষের সঙ্গে সুসম্পর্ক এবং আকর্ষণ তৈরি করতে আপনারা এই মন্ত্র জপ করতে পারেন। এটি একটি এমনই মন্ত্র যে আপনি যত জপ করবেন এর মধ্যে স্পার্কিং পাওয়ার ততই বাড়বে। দর্শকগণ, এই মন্ত্রের মধ্যে একটা এমনই ক্ষমতা আছে যা লাখো কিলোমিটার দূরের মানুষকেও আকৃষ্ট করতে পারে। এর এতটাই ক্ষমতা আছে। ভগবান ভোলেনাথের এই অমোঘ মন্ত্র আপনার জীবনে সর্বদাই উন্নতির রাস্তা খুলতেই থাকবে। আপনারা সেটা প্রত্যক্ষ প্রমাণ পাবেন। এটা কোনো কথার মধ্যে কথা নয় যে আমি বলে দিলাম আর আপনি সেটা মানলেন। আপনারা করে দেখুন, আপনারা করে দেখুন। যদি আপনারা 43 দিন, 43 ডেজ এই মন্ত্রকে প্রতিদিন 21 মালা করে জপ করতে পারেন, তো দেখবেন এর মধ্যে ক্ষমতা কতটা। এর ক্ষমতার সীমা আপনারা প্রত্যক্ষ অনুভব করবেন এবং জীবনে সেটাকে আপনারা দেখতেও পাবেন। দর্শকগণ, এই জিনিসটার মধ্যে একটা এতই গুণ আছে যে গুণ আপনারা প্রতি পদে পদে অনুভব করবেন। দর্শকগণ, মা দুর্গা এবং শিবের যে একত্রিত রূপ, যা আমরা শক্তিরূপা সেই অনন্ত শক্তির যে শক্তি, সেই আদি শক্তি এবং আদি পুরুষের যে ছবি, যাকে আমরা অর্ধনারীশ্বর বলছি, সেই অর্ধনারীশ্বর শক্তি হলো এক অভেদ্য শক্তি, যার কাছে কোনো জিনিস টিকতে পারে না। তো দর্শকগণ, সেই মহাশক্তিকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব এবং যেতে যেতে আরও কিছু জিনিস আপনাদের বলছি, যেগুলো আপনারা শিবরাত্রির দিনে আপনারা করতে পারেন। দর্শকগণ, যদি আপনারা শিবরাত্রির দিনে বেল গাছের গোড়াতে সামান্য গঙ্গা জল, শুদ্ধ জল এবং একটি মাটির প্রদীপ, নতুন প্রদীপ নিয়ে ওই প্রদীপ বেল গাছের গোড়ায় দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং ওই গাছের গোড়ায় বসে আপনারা মন্ত্র ওম নমঃ শিবায়, যারা দীক্ষিত তারা বলবেন, যারা দীক্ষিত নন তারা নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। যদি আপনারা ওই চারটি প্রহর, অর্থাৎ যে টাইমিংগুলো আমি পূর্বে বলেছি, সেই চারটি প্রহর যদি আপনারা পুজো করতে পারেন বা করতে পারেন, খুবই ভালো হয়। এতে জীবনে আপনার